দীর্ঘ সাতাশ বছর পর ওয়ানডে সিরিজে জয়লাভ করেছে শ্রীলঙ্কা ক্রিকেট টিম। ভারতীয় টিমকে দুই শূন্য ব্যবধানে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে পরাজিত করেছে। উনিশশো সাতানব্বই সালের পর দ্বিপাক্ষিক সিরিজে ওয়ানডে সিরিজে শ্রীলঙ্কার জয়। আমরা টি টোয়েন্টি সিরিজে জয়লাভ করেছি, কিন্তু ওয়ানডে সিরিজে দুই শূন্য ব্যবধানে পরাজিত হয়েছি। প্রথম ওয়ানডে ম্যাচ টাই হয়েছিল। কোচ গম্ভীরের নেতৃত্বে ভারতীয় ক্রিকেটের নতুন পথ চলা শুরু হয়েছে শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ দিয়ে, এবং টি টোয়েন্টি সিরিজে আমরা জয়লাভ করেছি, কিন্তু ওয়ানডে সিরিজে দুই শূন্য ব্যবধানে ভারত পরাজিত হয়েছে। এবং দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির আগে শুধুমাত্র এখন আমাদের হাতে রয়েছে তিনটে ওয়ানডে ম্যাচ। দু হাজার পঁচিশ বছরের শুরুতেই ইংল্যান্ড ভারতে আসবে এবং ইংল্যান্ডের বিরুদ্ধেই আমরা তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবো। তাই দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এই সিরিজে ব্যাটিং নিয়ে অনেক কাটাছেড়া করা হয়েছে। ব্যাটিং পজিশনে চার নম্বরে ব্যাটিং পজিশনে কে ব্যাটিং করবে, এছাড়াও কিন্তু হার্দিক পান্ডিয়া এবং জসপ্রীত বুমরা বিশ্রামে রয়েছেন। তাছাড়া কিন্তু এই সিরিজে কিন্তু সবাই খেলেছে, কিন্তু ভারতীয় ক্রিকেট টিম ব্যর্থ হয়েছে। একদিকে অলিম্পিকে একের পর এক মেডেল হাতছাড়া হচ্ছে আমাদের, খুব ক্লোজলি যাওয়ার পরেও আমাদের অ্যাথলিটরা পোডিয়াম ফিনিশ করতে ব্যর্থ হচ্ছে। কিন্তু অন্যদিকে শ্রীলঙ্কার বিরুদ্ধেও যে ওয়ানডে সিরিজে ভারতীয় ক্রিকেট টিম পরাজিত হবে সেটা কিন্তু কখনোই ভাবতে পারেনি ভারতীয় ক্রিকেট প্রেমীরা। শ্রীলঙ্কার বিরুদ্ধে ওয়ানডে সিরিজ হারের প্রধান কারণ যদি আমরা খুঁজে দেখি তাহলে অবশ্যই ভারতের ব্যাটিং ব্যর্থতা। একমাত্র ক্যাপ্টেন rohit sharma প্রথম ওয়ানডে ম্যাচে অর্ধশত রান, দ্বিতীয় ওয়ানডে ম্যাচে অর্ধশত রান, তৃতীয় ওয়ানডে ম্যাচেও পঁয়ত্রিশ রান করেছে। এছাড়া কিন্তু বাকি ব্যাটসম্যানরা কেউ অর্ধশত রান করতে পারেনি এবং সবাই ব্যর্থ হয়েছে এই শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজে। একমাত্র অলরাউন্ডার axar প্যাটেল মোটামুটি ভালো ব্যাটিং করেছে, কিন্তু বাকিরা কিন্তু সবাই ব্যর্থ হয়েছে। শুভমান gill ওপেনিং এ তিন ম্যাচের এই ওয়ানডে সিরিজে ব্যর্থ হয়েছে। হাতে মাত্র তিনটে ওয়ানডে ম্যাচ রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে। যশস্বী জয়সওয়ালকে কি সুযোগ দেওয়া যেতে পারে প্রশ্ন উঠতে শুরু করেছে, কেননা শুভমান gill ব্যর্থ হচ্ছেন। virat kohli র জন্য এই সিরিজটা খারাপ কেটেছে। virat kohli তিন ম্যাচেই পারফরমেন্স করতে পারেননি। শ্রীলঙ্কার বিরুদ্ধে ওয়ানডে সিরিজে কিন্তু চার নম্বর পজিশনে নিয়ে কাটাছেড়া করা হয়েছে এবং এই চার নম্বর পজিশনে দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে কিন্তু ভালো পারফরমেন্স করেছে শ্রেয়াস আইয়ার, কিন্তু শ্রীলঙ্কার বিরুদ্ধে এই তিন ম্যাচের ওয়ানডে সিরিজে তিনিও ব্যর্থ হয়েছেন। kl rahul দুটো ম্যাচে সুযোগ পেয়েছেন, তৃতীয় ম্যাচে সুযোগ পেয়েছিলেন ঋষভ পান্ত। ঋষভ পান্ত তৃতীয় ওয়ানডে ম্যাচে ব্যর্থ এবং kl rahul ও বলা যেতে পারে যে ব্যর্থ হয়েছে। আমাদের সব ব্যাটসম্যান এই তিন ম্যাচের ওয়ানডে সিরিজে ব্যর্থ। আপনারা দেখুন, প্রথম ওয়ানডে ম্যাচে আমরা দুশো তিরিশ রান চেস করতে ব্যর্থ হয়েছি এবং দ্বিতীয় ওয়ানডে ম্যাচে আমরা দুশো একচল্লিশ রান চেস করতে ব্যর্থ হয়েছি, বত্রিশ রানে পরাজিত হয়েছি এবং তৃতীয় ওয়ানডে ম্যাচে দুশো উনপঞ্চাশ রানের টার্গেট ছিল আমাদের সামনে, কিন্তু দুশো উনপঞ্চাশ রান চেস করতে আমরা ব্যর্থ হয়েছি। একশো দশ রানের বড় ব্যবধানে লজ্জাজনকভাবে তৃতীয় ওয়ানডে ম্যাচে পরাজিত হয়েছে কিন্তু ভারতীয় ক্রিকেট টিম। আমাদের ব্যাটসম্যানরা টপ অর্ডার থেকে শুরু করে মিডল অর্ডার, লোয়ার মিডল অর্ডারে সবাই মোটামুটি ব্যর্থ। একমাত্র ওয়াশিংটন সুন্দর চেষ্টা করেছে, axar প্যাটেল চেষ্টা করেছে এবং টপ অর্ডারে আপনি যদি দেখেন ক্যাপ্টেন rohit sharma তিন ম্যাচেই ভালো পারফরমেন্স করেছে। শুভম দুবে তিন ম্যাচেই সুযোগ পেয়েছেন, কিন্তু শুভম দুবে তিন ম্যাচেই প্রথম ওয়ানডে ম্যাচে পঁচিশ, দ্বিতীয় ওয়ানডে ম্যাচে শূন্য, তৃতীয় ওয়ানডে ম্যাচে নয় রান করে আউট হয়েছেন। বলা যেতেই পারে যে ব্যাটিং ব্যর্থতাই আমাদের এই শ্রীলঙ্কার বিরুদ্ধে সাতাশ বছর পর, দীর্ঘ সাতাশ বছর পর ওয়ানডে সিরিজ হারের প্রধান কারণ। আর একটা প্রধান কারণ, আমাদের ব্যাটসম্যানরা কিন্তু শ্রীলঙ্কার স্পিনারদের ভালো মতো খেলতে পারেনি। শ্রীলঙ্কার স্পিনাররা দুর্দান্ত বোলিং করেছে এই তিন ম্যাচের ওয়ানডে সিরিজে। একদিকে ভারতীয় ব্যাটসম্যানরা ব্যর্থ হয়েছে এবং অন্যদিকে শ্রীলঙ্কান স্পিনাররা দুর্দান্ত বোলিং করেছে। দুনিত ওয়েলালেগে দুর্দান্ত বোলিং করেছেন, জেফ্রি দুর্দান্ত বোলিং করেছেন, Asalanka captain part time bowling করছেন, উইকেট নিচ্ছেন তিনটে তিনটে করে, বোলিং করতে এলেই উইকেট নিয়ে যাচ্ছেন। ওয়ানিন্দু হাসারাঙ্গা তিন ম্যাচ না খেললেও তিনি ভালো বোলিং করেছেন প্রথম ওয়ানডে ম্যাচে। মহেশ থিকসানা তিনি বরাবরই ভালো বোলিং করেন, এবারও ভালো বোলিং করেছে। তুলনামূলক যদি আপনারা দেখেন শ্রীলঙ্কান স্পিনাররা দুর্দান্ত বোলিং করেছে, আমাদের থেকে বেটার বোলিং করেছে কিন্তু এই সিরিজে শ্রীলঙ্কান বোলাররা। আমাদের ব্যাটিং ব্যর্থতা এবং শ্রীলঙ্কান বোলারদের দুর্দান্ত বোলিং পারফরমেন্সে কিন্তু সাতাশ বছর পর উনিশশো সাতানব্বই সালের পর দ্বিপাক্ষিক সিরিজে, ওয়ানডে সিরিজে, ওয়ানডে দ্বিপাক্ষিক সিরিজে আমাদের পরাজিত করেছে দুই শূন্য ব্যবধানে শ্রীলঙ্কান ক্রিকেট টিম। দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এখন আমাদের কাছে দু হাজার পঁচিশেই গিয়ে আমরা বছরের শুরুতেই তিনটে ওয়ানডে ম্যাচ খেলবো। এখন আমাদের শুধু টেস্ট ম্যাচ, বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট, তারপর টি টোয়েন্টি সিরিজ রয়েছে বাংলাদেশের বিরুদ্ধে, এরপর আমরা নিউজিল্যান্ডের বিরুদ্ধেও টেস্ট খেলবো, তারপর ভারতীয় টিম অস্ট্রেলিয়া যাবে, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ, এরপর বছরের শুরুতে ইংল্যান্ড আসবে, ইংল্যান্ডের বিরুদ্ধে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ এবং তারপর পাঁচ ম্যাচের ওয়ানডে সিরিজ এবং তারপরেই হয়তো আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি শিডিউল এদিক ওদিক হলেই আমরা জানতে পারবো যে কবে থেকে শুরু হবে এবং কোথায় হবে। এবং আমরা আশা করি যে ভারতীয় ক্রিকেট টিম দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দুর্দান্তভাবে ফিরবে ইংল্যান্ডের সিরিজে এবং মোহাম্মদ শামি, জসপ্রীত বুমরা, এছাড়া কিন্তু হার্দিক পান্ডিয়াও ফিরবে ভারতীয় ক্রিকেট টিমে এবং kl rahul, শ্রেয়স আইয়ার এরা যদি ভালো পারফরমেন্স করতে পারে তাহলে অবশ্যই আমরা আশা করি যে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ভালো হবে এবং ইংল্যান্ডের বিরুদ্ধে সেই তিন ম্যাচের ওয়ানডে সিরিজেই আমরা একটা ফাইনাল টাচ পেয়ে যাব যে কারা খেলবে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি। কিন্তু আপনাদের কি মনে হচ্ছে শ্রীলঙ্কার বিরুদ্ধে, অপেক্ষাকৃত দুর্বল শ্রীলঙ্কার বিরুদ্ধে এভাবে হারটা কি মেনে নেওয়া যায়? কেন হেরেছে ভারতীয় ক্রিকেট টিম? অবশ্যই আপনি আপনার মতামত জানাতে পারেন কিন্তু কমেন্ট বক্সে। ও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।